বামনগোলা ব্লক তৃণমূলের উদ্যোগে পাকুয়াহাটে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা আয়োজিত হলো। মঙ্গলবার বিকেলে এই প্রস্তুতি সভায় তৃণমূলের বামনগোলা ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি ও সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বকে নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কর্মীরা কিভাবে ধর্মতলায় যাবেন সে বিষয় নিয়েও আলোচনা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি অশোক সরকার, তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সহ বিভিন্ন অঞ্চলের কর্মীরা।
আজকে আমরা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় রাজ্য তৃণমূল কংগ্রেস এবং জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে আজকে আমরা আমাদের বামনগোলাবাসীকে ওয়াকিবহল করার জন্য পাকুয়াহাট বাস স্ট্যান্ডে পথসভার আয়োজন করেছিলাম। আগামী একুশ জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে যে ধর্মতলা আমাদের সমাবেশ শহীদ তর্পণে, সেই সমাবেশে সমস্ত জনগণ, আমাদের সমস্ত কর্মীদেরকে উৎসাহিত করা এবং সেখানে নিয়ে যাওয়ার জন্য আহ্বান করছি। তার জন্য আজকে আমাদের এই সমাবেশ। এই সমাবেশে আগামীতে আমরা সকলে এখান থেকে যাব। কুড়ি তারিখ আমাদের কর্মীরা বাস যোগে এবং ট্রেন যোগে কলকাতায় ধর্মতলার আমাদের যে থাকার ব্যবস্থা আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে জমা হব। হয়ে আমরা সকাল সকাল একুশে জুলাই ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আগামী দিনে চলার দিশা, আমাদের যে বক্তব্যের মাধ্যমে উনি আমাদের নিয়ম নীতি শেখাবেন, এগুলো জানার জন্য আমরা সেখানে যাচ্ছি।
Malda today.